বউয়ের দল ক্রিকেট টিমের অবস্থাটা কি দেখছেন? যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে আমাদের হারিয়ে যাইতে হয়। মানে হারছি মানে কি সিরিজই হারিয়ে গেছি, তিনটা ম্যাচের অলরেডি আমরা দুইটা ম্যাচ হারিয়ে গেছি। মানে যুক্তরাষ্ট্রের কাছে মনে হয় জিতলে আমাদের উপর পারমাণবিক বোমা ফেলবে যুক্তরাষ্ট্র, এমন একটা বিষয় মনে হইতেছে। মানে আমাদের পুরো ক্রিকেট টিমটাই ধ্বংস হয়ে গেছে। একটা সময় ছিল ভারত বলেন, পাকিস্তান বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ডের মধ্যে আমাদের সাথে ওয়ানডে ম্যাচ বলেন, টি-20 ম্যাচ বলেন, হাড্ডাহাড্ডি একটা লড়াই হইতো। আর এখন যুক্তরাষ্ট্রের মতো দলের কাছেই আমাদের হারিয়ে যাইতে হয়। আমার 24 বছর বয়সে এই যুক্তরাষ্ট্রের খেলা আমি প্রথম দেখি, ক্রিকেট খেলা বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের ম্যাচে। এর আগে আমি কোনো সময় যুক্তরাষ্ট্রের যে একটা ক্রিকেট দল আছে সেইটাই আমি জানতাম না যে যুক্তরাষ্ট্র ক্রিকেট খেলে। আর সেই তাদের দলের মতো দলের কাছে আমাদের সিরিজ হারতে হয়। মানে এরা মাঠে নাইমে মনে হয় বউর চিন্তা করে, বউ মেকআপ দিয়েছে কিনা, বউ কেমন আছে, সাজিয়ে আছে কিনা, মাঠে নাইমে এমন একটা অবস্থা। মানে একটা ব্যাটসম্যানসও রান করতে পারে না, একটা হাফ সেঞ্চুরি করতে পারে না, একটা কিছু করতে পারে না যুক্তরাষ্ট্র দলের মতো সাথে। মানে টি-20 খেলা মনে হয়তো টেস্ট খেলা দেখতে আসি, এমন একটা অবস্থা। এই যুক্তরাষ্ট্রের সাথেই আমাদের এই অবস্থা, অন্য টিমের সাথে কী হইবে আমাদের? এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দলের সাথে আমাদের অল আউট হয়ে যেতে হয়, আবার 19 ওভার 3 বলে আমাদের অল আউট হয়ে যেতে হয়। এগুলো কি খেলা হইতে আছে না অন্য কিছু হইতে আছে? মানে পুরো ক্রিকেট টিমটাই আমাদের ধ্বংস হয়ে গেছে। এটাকে নতুনভাবে আবার সাজাইতে হবে। মানে এটা কোনো ক্রিকেট টিমের নি নাই, সোজা কথা বলতে এটা কোনো খেলাই হইতে আছে না। আর সে পাড়ার খেলাও ভালো হয়। মানে এরা মনে হচ্ছে শিক্ষা সফরে গেছে যুক্তরাষ্ট্রে। আচ্ছা, খেলমু কি আগে ঘুরে লই। আবার আমাদের অধিনায়ক বলতে আছে কি সবাই স্কিল নিয়ে কাজ করতে আছে, মাঠে নাইমা স্কিল নিয়ে কাজ করতেছে না এখন। মানে গেছে বিশ্বকাপ খেলতে আর এখন স্কিল নিয়ে কাজ করে। আবার আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার কি বলে, টি-20তে কোনো ছোট দল বড় দল নাই। মানে আপনি যুক্তরাষ্ট্রকে তুলনা করেন ইংল্যান্ডের সাথে, অস্ট্রেলিয়ার সাথে, ভারতের সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের আপনি তুলনা করেন নাকি? মানে ছোট দল বড় দল নাই টি-20তে। আসলে কি বলবো, কারে কি বলার আছে বলে। আমরা এলাম খেলা দেখবো, এক রাত কষ্ট নিয়ে ঘুমাই যাবো। মানে গতকালকে রাত্রে ম্যাচটা দেখার পর এতটা মন মেজাজটা গরম হয়েছিল তা বলার মতো না। তারপরেও খুব কষ্ট করে ঘুমাই গেছি, মেজাজটা ঠান্ডা করে, আর কিছু বলার নেই। মানে এদেরকে এই বাংলাদেশের যে টিমটা আছে এটাকে পুরোটা চেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে আবার সাজাই দেবে। তাহলে এটা কোনো টিমই নাই, বর্তমানে যে টিমটার অবস্থা এটা কোনো টিমই নেই। মানে এটা কোনো দলই হইতে পারে না, ক্রিকেটের দলই হইতে পারে না। কত সুন্দর আগে টিমটা ছিল আমাদের, সেটার এখন কি অবস্থা। মানে এই গেল ওয়ানডে বিশ্বকাপ হইতেই যে কাহিনী শুরু হয়ে গেছে তামিম নিয়ে, সেই কাহিনীর পর থেকেই এই অবস্থা শুরু।
মানে পুরোই ধ্বংসের মধ্যে আছি আমরা। কয়দিন পরে বাংলাদেশ দল কোনো চান্সই পাইবে না, বিশ্বকাপে চান্সই পাইবে না, দেখবেন কয়দিন পরে এমন অবস্থা চলতে থাকলে। তো সর্বসাকুল্যে তাদের জন্য শুভকামনা, আর কিছু বলার নাই আসলে। তাতে তারা ভালো খেলতে পারে, ভালো ফর্মে আবার ফিরে আসে, এছাড়া আর কিছুই বলার নেই।